100 জনের জন্য বিরিয়ানি তৈরি করুন বাড়িতেই, একদম পারফেক্ট বিরিয়ানি রেসিপি। এই রেসিপিটা দেখে যদি তৈরি করেন বাড়িতেই কিন্তু আপনি 100 জনের মতো বিরিয়ানি তৈরি করতে পারেন। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, দোকানের থেকেও টেস্টি বিরিয়ানি তৈরি করতে পারবেন। আশা করছি বিরিয়ানি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সাথে থাকুন, পাশে থাকুন, আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে কিন্তু লেগ পিস নিয়েছি, এরকম বড় সাইজেরই কিন্তু লেগ পিস কিংবা সলিড মাংস হলেও বড় বড় করে কেটে নিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমার 8 কিলো লেগ পিস আছে। এখন এই চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, অ্যাড করব হলুদ গুঁড়ো, এখন অ্যাড করে দিব সর্ষের তেল। সব কিছু এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এগুলো মিশিয়ে রেখে কিন্তু আমি আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেব, তাহলে মাংসর গায়ে ঠিক মতো নুন হলুদ লেগে যাবে। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে কিন্তু অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের জন্য 100 জনের বিরিয়ানি তৈরি করা হবে। তো সাথে কিন্তু আমার দেওর থাকবে আর আমি দুজনে মিলেই তৈরি করব। আজকে কিন্তু এক্সট্রা কোনো রেসিপি দেখাবো না, আজকে এই বিরিয়ানি রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই রেসিপিটা যদি আপনারা পুরো দেখেন তো যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু বাড়িতেই আপনারা বিরিয়ানি তৈরি করতে পারবেন। এখন এর মধ্যে কিছুটা টক দই, কিছুটা রসুন, কিছুটা আদা বাটা, জিরা বাটা, ধনে গুঁড়া এগুলো দিয়ে একটু মেখে নিতে হবে, দিয়ে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। এদিকে কিন্তু এখানে আমি যে বিরিয়ানিটা তৈরি করব চালটি কিন্তু খুব ভালো করে ভিজিয়ে রেখেছি। এখানে আমি 1 থেকে 2 ঘন্টা মতো খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। আর চালগুলো কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন। এদিকে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো কিন্তু একটু ফুড কালার দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর আলু সেদ্ধ করতে তো আপনারা সবাই পারেন, তো ওর জন্য কিন্তু আমি এগুলো আর দেখালাম না, ডাইরেক্ট সেদ্ধ করেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখেন এগুলো আমি জল থেকে তুলে নিয়েছি, আলুগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এবার দেখুন ডিমও সেদ্ধ করে নিয়েছি। ডিম সেদ্ধ করতেও কিন্তু আপনারা সবাই জানেন, তো ডিমটা কিন্তু আমি দেখালাম না, একবারে সেদ্ধ করেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন এই ডিমগুলোর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এখন চলে যাব উনানে। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। উনানের আঁচ কিন্তু লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখবেন কিছুক্ষণের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো বন্ধুরা দেখেন আস্তে আস্তে কিন্তু পেঁয়াজের রঙটা চেঞ্জ হচ্ছে। এখন আমি এভাবেই নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। উনানের আঁচ যদি জোরে থাকে তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা ভাজা হবে না। তো উনানের আঁচ লো টু মিডিয়ামে রেখেই আস্তে আস্তে ভাজতে হবে। তো দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসছে। আরও কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন তেল থেকে তুলে নিতে হবে। এখন সবগুলো তেল থেকে তুলে নেব। একটা পেপারের মধ্যে রেখেছি, তাহলে এক্সট্রা যে তেল থাকবে সেটা কিন্তু পেপারে টেনে নেবে। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলো একটু ভেজে নেব, বেশিক্ষণ ভাজার দরকার নেই, 1 থেকে 2 মিনিট ভেজে নিলেই হবে। তো এটা কিন্তু আপনারা চাইলে ভাজতে পারেন, না চাইলে এভাবে সেদ্ধ আলুটা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। তো ভেজে নিলে খেতে একটু ভালো লাগবে। সেদ্ধ আলুটা ভাজার সময় উনানের আঁচ কিন্তু একটু হাই স্পিডে রাখবেন, তারপরে আলুগুলো ভেজে নেবেন। লোতে রাখলে কিন্তু আলুটা নিচে লেগে যাবে, কিন্তু একটু হাই স্পিডে রেখেই আলুটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আলুগুলো কিন্তু ভাজা কমপ্লিট। এখন তেল ঝরিয়ে তুলে নিতে হবে। একে একে সবগুলো আলুই তেল থেকে তুলে নেব। কড়াইটা একটু গরম করে নিয়ে গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে কিছুটা সাদা তেল আর ঘি দুটো পায়েল করেও রেসিপিটি তৈরি করতে পারেন। তো ঘিটা একটু গলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে গরম মশলা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দেব লবণ। লবণটা দিয়েও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। লবণটা দিলে কিন্তু খুব সহজে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, এখন অ্যাড করে দেব রসুন বাটা আর আদা বাটা। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় লো টু মিডিয়ামে রেখেই কিন্তু মশলাটা কষাতে হবে, না হলে পুড়ে যাবে, মশলাটা কষানো হবে না। এখন অ্যাড করে দিতে হবে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অ্যাড করে দিতে হবে ধনের গুঁড়া। ধনের গুঁড়াটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও বলছি, মশলাটা কষানোর সময় লো টু মিডিয়ামে রেখেই কিন্তু মশলাটা কষাতে হবে। তো বন্ধুরা, মনে হচ্ছে একটু তেলটা কম হয়ে গেছে, তো এখানে কিন্তু আরও কিছুটা তেল অ্যাড করে দেব। তেলটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন অ্যাড করে দেব কাশ্মীরি লাল মির্চি। কাশ্মীরি লাল মির্চিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন অ্যাড করতে হবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে জল। জলটা দিলে মশলাটা খুব সুন্দর কষানো হবে, কিন্তু পুড়েও যাবে না। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু মশলাটা ফুটতে শুরু করেছে। তো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। আর দেখেন, আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 2-4টে কাঁচা লঙ্কা চিড়ে। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু আমার খুব সুন্দর কষানো হয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসছে আর খুব সুন্দর সেন্টও বেরিয়েছে। এখন যে চিকেনগুলো আছে সেগুলো মশলার সঙ্গে দিয়ে দিতে হবে। একে একে সবগুলো চিকেন কিন্তু মশলার মধ্যে দিয়ে দেব আর নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আবারও বলছি, আজকের রেসিপিটি কিন্তু আমি একা তৈরি করছি না, সাথে আমার দেওর আছে। আমার দেওর আর আমি দুজনে মিলেই রেসিপিটি তৈরি করছি। তো আস্তে আস্তে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এখন উনানের আঁচ একটু বাড়িয়ে চিকেনগুলোকে কষিয়ে নিতে হবে।
দিয়ে দিতে হবে একটু ফুড কালার। তো ফুড কালার না দিলেও হবে, আপনাদের ঘরে যদি থাকে অবশ্যই দিতে পারেন, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। ফুড কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে কিছু বিরিয়ানি মশলা। মশলাটা দিয়েও আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো কিন্তু আমার দেওর উপর থেকে দিচ্ছে, আমি জানি না আপনারা কতটা বুঝতে পারছেন আর আমি কতটা বুঝাতে পারছি। এখন অ্যাড করে দিব টক দই। টক দই দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা আস্তে আস্তে দেখেন মাংস থেকেও কিন্তু একটু জল কাটছে। তো কষাতে কষাতেই কিন্তু এই জলটা থাকবে না, টেনে যাবে। সব কিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যেহেতু চিকেনগুলো সাইজে একটু বড় আছে, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 10 থেকে 20 মিনিটের জন্য ঢেকে দেব। আর কিছুক্ষণ বাদে বাদে একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিতে হবে। তো বন্ধুরা 20 মিনিট মতো ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে দিয়েছি। 20 মিনিটের মধ্যে কিন্তু চিকেনগুলো আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা কিন্তু আমার রান্নাও কমপ্লিট। এখন নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিতে হবে। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েই নামিয়ে নিতে হবে। এখন নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা আবার চলে যাব উনানে। বিরিয়ানির ভাতটা তৈরি করতে হবে, এর জন্য জল বসিয়ে দিয়েছি। জল টানা যতক্ষণ ফোটে ততক্ষণ অপেক্ষা করতে হবে। তো দিয়ে দেওয়া হয়েছে এখানে কিন্তু গোটা গরম মশলা, তেজপাতা, এগুলো দিয়ে খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নিতে হবে। তো যতক্ষণ না জলটা ফোটে ততক্ষণ কিন্তু আমরা ওয়েট করব। জলের মধ্যে দিতে হবে লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর অপেক্ষা করতে হবে জলটা ফুটা অবধি। তো বন্ধুরা জলটা কিন্তু আমার ফুটে গেছে। এখন যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা জলের মধ্যে দিয়ে দিতে হবে। আজকে আমরা 6 কিলো চালের বিরিয়ানি তৈরি করব, তো একটা কড়াইয়ে কিন্তু হবে না, 3 কিলো করে ভাত তৈরি করে নিতে হবে। তো এখানে কিন্তু 3 কিলো চালের ভাত আছে, বিরিয়ানির ভাত। তো দেখেন ফুটতে শুরু করেছে। যেহেতু ভিজানো ছিল ভাতগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি ভাতগুলো তৈরি হয়ে যাবে। আর এখানে কিন্তু বিরিয়ানির ভাতগুলো 100% সেদ্ধ করতে হবে না, 16% সেদ্ধ করলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা সাদা তেল। তেলটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে ভাতগুলো কিন্তু একদম ঝরঝরা খুব সুন্দর হবে। তো বন্ধুরা দেখেন, ভাতটা কিন্তু আমার একদম রেডি, একদম 16% সেদ্ধ হয়ে এসছে। এখন নামিয়ে নেব। একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে একটা মশারি দিয়ে নামিয়ে নিতে হবে। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে। যদি বেথুয়াডহরির কোনো বন্ধু, দাদাভাই, দিদিভাই আমার রেসিপিটি দেখেন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আমি বেথুয়াডহরি থেকে দেখছি, তাহলে আমার ভীষণ ভীষণ ভালো লাগবে, মনে হবে নিজের কেউ কাছের কেউ আমার রেসিপিটি দেখছে। বিরিয়ানির ভাতগুলো নামিয়ে নিয়েছি। এখন একটা টব গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে ঘি। ঘিটা দিয়ে পুরো গায়ে লাগিয়ে নিতে হবে, টপের গায়ে একটু নাড়াচাড়া করলেই লেগে যাবে। এখন উপর দিয়ে দিতে হবে বিরিয়ানির যে ভাতটা আছে সেই ভাতটা। উপর থেকে খুব ভালো করে ভাতটা ছড়িয়ে দিতে হবে। আর এগুলো কিন্তু ঠান্ডা করা যাবে না, গরম অবস্থাতেই করতে হবে। এখানে গরম ফুটানো দুধ নেওয়া হয়েছে, দুধের মধ্যে কেশরটা দিয়ে দিতে হবে। এখন একটু মিশিয়ে নিতে হবে কেশরটা দিয়ে। দেখবেন আস্তে আস্তে একটু কালার চলে আসবে, একটু হলুদ হলুদ কালার চলে আসবে। তো বন্ধুরা দেখেন, দুধটা কিন্তু অনেকটাই হলুদ হয়ে এসছে। এখন ওর মধ্যে অ্যাড করতে হবে ফুড কালার। ফুড কালারটা দিয়েও আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ওর মধ্যে অ্যাড করে দেব আতর, যে খাবার আতরটা আছে এটা কিন্তু অ্যাড করে দিতে হবে। দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। এখন একটা সাইডে রেখে দিতে হবে। যে ভাতগুলো সাজানো হয়েছিল তার উপর দিয়ে প্রথমে চিকেন ছড়িয়ে দিতে হবে, একটু ফাঁকা ফাঁকা করে ছড়িয়ে দিতে হবে। তো আমার হাতের দিকে লক্ষ্য রাখেন কিভাবে তৈরি করছি। তো এই কাজগুলো কিন্তু আমার দেওর তৈরি করছে, আমি ফোনটা ধরে আছি। এখন কিছু আলু উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। এখন কিছু যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম, পেঁয়াজ পেস্টটা, সেগুলোও কিন্তু ছড়িয়ে দিতে হবে। এখন এর উপর দিয়ে ঘি ছড়িয়ে দিতে হবে। যে দুধের কেশরের যে মিশ্রণটি তৈরি করা হয়েছিল সেগুলোও ছড়িয়ে দিতে হবে উপর দিয়ে। সব কিছুই আস্তে আস্তে এভাবেই ছড়িয়ে দিতে হবে। এখন দিয়ে দিতে হবে যে ফুড কালার ছিল, ফুড কালারও একটু মাঝে মাঝে অ্যাড করে দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে, দেখতেও ভীষণ ভালো লাগবে। এখন আবারও কিছুটা ঘি ছড়িয়ে দিতে হবে।
এখন যে চিকেনটা তৈরি করা হয়েছিল তার যে গ্রেভিটা আছে সেগুলো কিছুটা ছড়িয়ে দিতে হবে, তাহলে ভাতটা একটু কালার আসবে আর খেতেও ভীষণ ভীষণ ভালো লাগবে। এখন উপর দিয়ে ভাত ছড়িয়ে এটাকে ঢেকে দিতে হবে। এভাবেই কিন্তু পর পর স্টেপ বাই স্টেপ দিয়ে যেতে হবে। পুরো বিরিয়ানির ভাতটা দিয়েই কিন্তু পুরোটা ঢেকে দিতে হবে। তো একইভাবেই কিন্তু প্রথমে মাংস দেওয়া হয়েছে, তারপরে আলু দেওয়া হয়েছে, তারপরে যে গ্রেভিটা ছিল সেটা কিছুটা দেওয়া হয়েছে, আবারও উপর দিয়ে যে পেঁয়াজ পেস্তাগুলো ছিল সেগুলোকে ছড়িয়ে দিতে হবে। প্রথমবারে যেগুলো দেখানো হয়েছিল সেগুলো কিন্তু একইবার স্টেপ বাই স্টেপ দিতে হবে। তো পুরো ঢেকে দেওয়া হয়েছে। এখন এর উপর দিয়ে ঘি আর যে দুধের মিশ্রণটি ছিল সেগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখন উপর দিয়ে যে পেঁয়াজ পেস্তা ছিল সেগুলো দিয়ে দিতে হয়েছে। এখন দিতে হবে কিছুটা কেওড়ার জল, কিছুটা গোলাপ জল, সব উপকরণগুলোই দিয়ে দিতে হবে। আজকে যেহেতু আমাদের বার্থডে অনুষ্ঠানে রান্না ছিল, এর জন্য কিন্তু উপর থেকে ছড়িয়ে দিচ্ছে, আমি মুখে বলে দিচ্ছি, হয়তো ঠিকঠাক মতো দেখাতে পারছি না, তো আমি কি কি লাগছে সেগুলো কিন্তু মুখে বলে দিয়েছি। এখন উপর থেকে একটু গ্রেভিগুলো ছড়িয়ে দিতে হবে। তো উপর থেকে একটু গ্রেভিগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে। এখন আবারও কিছুটা ভাত দিতে হবে, ভাত ছড়িয়ে দিতে হবে। বেশি ভাত ছড়িয়ে দেওয়ার দরকার নেই, হালকা করে দিলেই হবে। আর এখানে তোমার ময়দা যে রুটি তৈরি করি সেভাবে কিন্তু মাখা হয়েছে। তো রুটির আটাটা দিয়ে চারপাশে প্রথমে একটু আটা দিয়ে ছিল করে দিতে হবে। তো বন্ধুরা দেখেন পুরো ছিল করা কমপ্লিট হয়ে এসছে। এখন উপর থেকে একটু ফুড কালার ছড়িয়ে দিতে হবে। আর যে ঢাকনাটা আছে ঢাকনাটা দিয়ে খুব ভালো করে আটকে দিতে হবে, যাতে ভিতরের কোনো হাওয়া বাতাস বাইরে না আসে। এখন উনানে একটা চাটই বসিয়ে দেওয়া হয়েছে। চাটইটা হালকা গরম হলেই তার উপর কিন্তু এই টপটা দিয়ে দেওয়া হয়েছে। এখন এক ঘন্টা মতো দম দিতে হবে। 1 ঘন্টা হয়ে এসছে, নামিয়ে নেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখেন সবাই কিন্তু খেতে বসে গেছে, আর আমার দেওর আরও দেওর আছে, সবাই কিন্তু খেতে দিচ্ছে। তো বন্ধুরা আজকের বিরিয়ানি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আর আমার রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে জানাতে ভুলবে না। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে ইউনিক একটা রেসিপিতে। আজকের মতো বিদায়। এখনও কি আপনি আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই।